হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলুন দেখি আজকে আপনার পূর্বপুরুষের কোথায় কতটুকু, কার নামে কোন জায়গায় কতটুকু জমি আছে সেটা আপনি বের করতে পারবেন। আর কারোর পিছে ঘুরতে হবে না, কারোর পিছে সময় ব্যয় করতে হবে না। আপনি নিজেই আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি আপনার পূর্বপুরুষের কোথায় কতটুকু জমি আছে এবং কোথায় কার নামে কত পরিমাণ জমি আছে সেটা আপনি জানতে পারবেন আপনি নিজের হাতের মোবাইলটা দিয়ে। তো চলুন দেখা যাক আজকে কিভাবে আমরা এটা করতে পারি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদম ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেবো। তো চলুন লক্ষ্য করি আমরা স্ক্রিনে।
তো ফার্স্ট অফ অল আমরা আমাদের মোবাইলের প্লে স্টোরটা অন করে নিব। তো প্লে স্টোর অন করার পরে আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমরা সার্চ দিব ডিএলআরএমএস নামে সার্চ দিব। তো এখানে আমাদের এই অ্যাপটা চলে আসবে ডিএলআরএমএস। তো আমরা ফার্স্ট অফ অল এই অ্যাপটা আমরা ডাউনলোড করে নিব এবং ডাউনলোড করে নেওয়ার পরে আমরা ওপেন করবো। জাস্ট এটা আমারও ডাউনলোড করা ছিল না, এটা আমি ডাউনলোড করে নিলাম। তো এখন দেখেন এখানে আসছে কি, স্বাগতম দিচ্ছে আমাকে সুন্দর, এই এইটা আসবে ফার্স্টে। তো এখানে হচ্ছে এখানে হচ্ছে সার্ভে খতিয়ান এবং হচ্ছে নামজারি খতিয়ান। সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান বলতে কি, যে জমি ক্রয়ের পরে যে খতিয়ানটা তৈরি হয় সেটা আমরা সার্ভে খতিয়ানের উপরে ক্লিক করব। সার্ভে খতিয়ানের উপরে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমাদের বিভাগ সিলেক্ট করব। বিভাগটা সিলেক্ট করার পরে আমাদের কোন জেলা, আপনার যেই জেলা থাকবে সেই জেলাটা সিলেক্ট করবো। কুষ্টিয়া জেলা দিলাম, খুলনা বিভাগ কুষ্টিয়া জেলা। এবার হচ্ছে উপজেলা আস, তো এখানে আমি উপজেলা হিসেবে আমাদের হচ্ছে কুষ্টিয়ার সদরটা দিব। এখানে কুষ্টিয়ার সদরটা যোগ করে দিলাম, আপনার যেটা আছে আপনি সেটা দিয়ে দেবেন। তো তারপর দেখতে পারবেন এখানে খতিয়ান। তো এখন হচ্ছে কোন ধরনের খতিয়ান, এখানে ফার্স্টে আপনার কাছে আসবে যে এস এ খতিয়ান, আপনি সিএস, আপনি সিএস খতিয়ান বা এস এ খতিয়ান, এগুলোর ভিতরে সিএসটা দিয়ে দিবেন, এখানে থাকার সম্ভাবনা বেশি। তো এখানে সিএস খতিয়ান দেওয়ার পর হচ্ছে আপনার মৌজা সিলেক্ট করবেন। তো আপনার বিভাগ, জেলা এবং সদরের ভিতরে, উপজেলার ভিতরে আপনার মৌজাটা চলে আসবে, কোন মৌজা। তো এখানে আমি বটতল মৌজা দিব, বটতল মৌজাটা খুঁজে পাচ্ছি না। যদি আপনি খুঁজে না পান কোনো সমস্যা নাই, এখানে যে সার্চ অপশন আছে আপনি এখান থেকে সার্চ অনুসন্ধান, এখানে হচ্ছে আপনি জাস্ট লিখবেন, আপনার কাছে চলে আসবে। তো আমি এখন দিলাম এখানে বটতল মৌজা। তো দেখতে পাচ্ছেন আমার বটতল মৌজাটা চলে আসছে। তো আমি এখন এই বটতল মৌজাটার ভিতরে ঢুকে পড়বো। তো এইবার বটতল মৌজার ঢুকে যাওয়ার পরে একটু নেট একটু হয়তো চলে দিতে পারে, সমস্যা নাই। এখানে হচ্ছে খতিয়ানের তালিকা নির্বাচন করুন। তো এখন নিচে দেখতে পারবেন যে এই যে অধিকতর অনুসন্ধান, এই অধিক অধিকতর অনুসন্ধানের উপরে ক্লিক করলে এখানে আপনি যে অপশনটা পাবেন হচ্ছে মালিকের নাম, মালিকের নাম বা দাগ নং। এখানে আপনি মালিকের নামও দিতে পারেন, আর দাগ নং যদি জানেন দাগ নং দিতে পারেন। যদি দাগ নং না দেন সমস্যা নয়, মালিকের নাম দিলেই জমি থাকে যেখানে যেখানে থাকবে সেখানে সেখানে চলে আসবে।
তো যেই নিয়মটা দেখালাম, যদি আপনারা এই নিয়মটা অনুসরণ করেন তাহলে খুব সহজেই আপনারা দেখে নিতে পারবেন কোথায় কার নামে কোন মৌজায় কতটুকু জমি আছে আপনার পূর্বপুরুষের, হতে পারে আপনার দাদার, হতে পারে আপনার নানার, হতে পারে আপনার নানির, হতে পারে আপনার দাদির, বা হতে পারে আপনার দাদার বাবার। আপনি যে কোনো মানুষের জমি এভাবে নাম দিয়ে আপনি দেখে ফেলতে পারবেন খুব সহজে। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে অল নোটিফিকেশন বেল আইকনটা চালু করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।